অ্যাকশন।
জি স্যার। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব পরিচিত এবং খুব দরকারি একটা গাছের সাথে আমি পরিচয় করে দিব, যার সাথে আপনার শৈশব মিশে আছে। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এই গাছটি বলেন তো কি? এটা হচ্ছে বিষ কাটালি গাছ। আমরা শৈশবে ছোটবেলা যখন পুকুরে মাছ ধরতাম, ঠিক আছে, তো এই যে আমি আপনাদেরকে দেখাই যে পুকুরটা দেখাও, এই পুকুরটা মনে হয় মাছ ধরছে, মাছ ধরার পরও কিছু মাছ এখানে রয়ে গেছে আরো। তো ছোটবেলা একটা অভ্যাস ছিল, যখন মাছ ধরতো আমার মাছ ধরতে খুব ভালো লাগতো। তো আমার পার্শ্ববর্তী যারা ছিল তারা জানতো এটা আমার খুব পছন্দ, আমাকে নিয়ে যেত, আমি তাদেরকে মাছ ধরে দিতাম, বা ছোটবেলায় পিছনে গিয়ে মাছ ধরতাম। তো শিং মাছকে আমি খুব ভয় পেতাম, তারপরও লোভ সামলাতে পারতাম, যখন দেখতাম এটাকে ধরতাম। তাই আপনারা অনেকেই অবশ্য শিং মাছের মানে ঘাই খেয়েছেন, এটা খুবই বিষাক্ত হয়, ঠিক আছে। এই যে বিষ কাটালি গাছ, তো আমাদের ময় মুরব্বী যারা আছেন, আমি জানি না এটা কতটুকু কার্যকরী, বলতেন যে এই বিষ কাটালি গাছ দিয়ে যখন যেখানে তুমি মানে ঘাই খাবা শিং মাছের, ওইখানে বাইরে এলে মানে বিষ কমে যায়, ঠিক আছে। আমিও কয়েকবার এটা ট্রাই করছি, তবে আমি এখন অনুভব করতে পারি না যে আসলে এটার কারণে কমছে না অন্য কারণে কমছে, ঠিক আছে। তো এটা আমরা শুনতাম। তো এটা আপনাদের সাথে কতটুকু মিল রয়েছে, বিষ কাটালি গাছ সম্পর্কে আপনারা কতটুকু জানেন অবশ্য জানাবেন। তো আসলে আমি এখানে মূলত আসছি বিষ কাটালি নিয়ে ভিডিও করার জন্য। আমাদের গ্রাম্য ভাষায়, তুমি এখানে কাছের দিকে দেখাও, দেখা যায়?
খুদুরের শাক নাকি?
হ্যাঁ, এটা কি খুদুরের শাক? হ্যাঁ, এই যে আমার বন্ধু বাবু বলে দিছে, এটাকে বলে খুদুরের শাক, ঠিক আছে। তো আমরা আসলে এগুলোর সাথে আমাদের শৈশব খুব জড়িত। খুদুরের শাক, একটা আছে বালি শাক, ওই যে কি যেন বলে, ওই শাকের মধ্যে বালি আলু ক্ষেতের মধ্যে হয়।
আলু ক্ষেতের মধ্যে হয়,
তো এই গাছটা খুবই পছন্দ অনেকের, ঢাকা শহরে মানে অনেকে খোঁজে কিন্তু পায় না। আমি যখন হ্যাঁ, শাক হিসাবে রান্না করে।
হ্যাঁ, শাক হিসাবে রান্না করে খায়।
এবং তবে একটা কথা বলি, আমরা লাখ লাখ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে বাজারে কত দামি খাবার খাই, তার চাইতে এই মাংনা জিনিস খাইলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ঠিক আছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন। এই ধরনের ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খাবার রেডি হবে আসেনি আশেপাশে কেউ নাই তো চুরি করতে হইব। সৈত মেয়ে রোহিতদের সব ফাইটটা গেছে।
হ্যাঁ
কেউ ভাই, ভাই আঙ্গো বাড়ি উনো ভাই, উনো।
ভাই মিয়া, আপনি আমার পানি চুরি করেন কি লিগা? আপনি টিয়াদা কিনা পানি মিয়া, আপনি আমার খেতের ভিতরে ডেঙ্গা কাইটে পানি নিতেছেন মিয়া।
আরে না, কি করেন ভাই, আমার কি দিকে পানি চোর মনে হয়নি ভাই? এনে দেখতেছি একটা বড় ভাই, এমন বড় একটা ইলিশ ভাই, ভাই ভাই সসর সসর করতেছে ভাই।
ওই মিয়া আমি করেন, আমি কি মফিজ? এই ফলাবি না কারো।
আসতেছে খুব তাড়াতাড়ি আমাদের ভিডিও, সঙ্গে থাকবেন। গ্রাম্য পরিবেশ নিয়ে অসাধারণ ভিডিও। আর এই সেম সরি জাহির ভিডিও শপের পক্ষ থেকে পাবেন আপনারা খুব ভালো ভালো ভিডিও। আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। নারীদেরকে বাল্যকালে বিয়ে দিত আমাদের বাপদাদার আমলে। কম বয়সে বাচ্চার মা হলেও সম্পর্কটা বৈধ ছিল। তবে বর্তমান সমাজে পুরুষদের বিয়ে করতে টাকা লাগে, চরিত্র নয়। আবার নারীরা নিজ পায়ে দাঁড়াতে ঘর ছেড়ে ঢাকাতে পড়াশোনা করতে যায়। বিশ্ববিদ্যালয়ের মেয়েটা ছেলে বন্ধুদের সাথে কক্সবাজার যায়। বাবা কৃষক হলেও মেয়েটা চালায় আইফোন, টাকা পেল কোথায়? বয়স 30 হলেও বিয়ে ছাড়া মেয়েটা অবৈধ সম্পর্কে জীবন কাটায়। রাজনীতি নামক ভুল পথে পা দিয়ে জীবন নষ্ট করে ধর্মের কথা ভুলে যায়। ইসলামের বিরুদ্ধে নারীকে রাস্তায় ছেড়ে দিলে নারীর জীবন নষ্ট হবে অকালে। ডাক দিও, পাশে থাকার চেষ্টা করব। তুমি যদি আমারই না হও,
ভাই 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 তুই থাম ভাই। ভাই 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 আমার আর পারতাম না ভাই, আমার কান্দার অবস্থা হয়ে গেছে ভাই।
করেছে তুমি বিয়া। হাই, এক্সকিউজ মি যুবক।
Oh no.
Oh, what a poor country. Oh sorry, what a poor gram.
আরে কয় কি রে?
সরি, গ্রাম।
আচ্ছা।
শুদ্ধ কথা বলতে হবে, শুদ্ধ। I am very smart boy.
ওই বেটা, মহিষের পুত্র কত বড় কলসে দেখছস? সন্ধ্যাবেলা আমি খেতে খেতে গেলে জমিনটার ভিতরে আইয়া আমার ক্ষেতের ধান চুরি করে লিয়ে যায়, ভুট্টা চুরি করে লিয়ে যায়। আর একদিন ধরে ওর বিচি শেষ হইব।
Oh my god.
Hi, excuse me যুবক।
পাক পাক। ওয়াও।
আচ্ছা, এখানে কি কোনো ভালো ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকান পাওয়া যাবে?
হ ভাই, যে গরম পড়ছে, ফ্যান আপনি এদিকে পাইতেন না তো। ফ্যান কিনতে হইলে আমরা যাইতে হইবো অঙ্গ মতলব বাজারও।
আচ্ছা।
Oh no man, you are a poor man. তোমরা ফ্রেঞ্চ ফ্রাই চিনো না? এটা ফ্যান না, ওই যে পাংখা ঘুরে তোমরা গ্রামের ভিতরে, সেই পাংখা না, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা।
এই বেটা বলদ, এই কি ফ্যানের কথা কইছে? হ্যাঁ কইছে ফ্রেঞ্চ ফ্রাই এর কথা, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা।
এলে কইছিলাম একটু পড়ালেখা কর, পড়ালেখাটা তো করলি না। ইয়ো ভাই, আপনারও তো সিনা সিনা লাগে।
কিরে, তুই আমগো টিকটকার জিসে নাই না?
Oh no.
তুই না টিকটক করতে করতে ডাসর গেছিলি?
এরে মামা, এর ঢাকা শহরে যায় মনে হয় মির্কি বেরামে ধরছে রে। এর ব্যাসটা কি হয়েছে দেখছস নি?
Yes. Yes.
ওরে ওরে, তুই আর বাবু আর কুদ্দুস না রে। মাশাআল্লাহ, কি বড় হয়ে গেছিস, তোকে ছোট ছোট দেখে গেছি মুরগির বাচ্চার মতন।
Oh no.
এ বেটা, কি আর তুই আমগো এত দূরে দেখে গেছস? তুই ডাসর গেছস মাত্র এক মাস হইছে, আইজলামি করস আমগো লগে।
Oh no.
আচ্ছা যাই হোক, বাদ দে বাদ দে। আচ্ছা চল তো করে ইয়া খাওয়াই। অনেকদিন।
আমগরে কি কয়? আমগরে বলে নুড়ি আর বিস্কুট খাওয়াইবো। আমরা কি ফকির নি? হ্যাঁ,
ও কি খাবি?
যাই হোক, গান টান কি পারস নি কিছু শোনাইতে পারবি?
গান? হ্যাঁ ভালো গান পারি আমি, ভালো সেই গান পারি আমি।
আচ্ছা চল, সামনে চল।
আচ্ছা কুদুস, তুই যাই তাহলে ওর লাগে একটু গান হন, আমি গরুর কটা গাছ দিয়ে পরে আইতেছি। রাখ। হ্যাঁ।
আরে এই বোকা ছেলে ফ্রেঞ্চ ফ্রাই চিনে না, গ্রামে কি অধপতন হয়েছে। আচ্ছা গ্রামের মানুষ এটা থাকে কিভাবে তো বুঝি না। আমি তো গ্রামে থাকতেই পারি না, কি গন্ধ কি বিসিরি। ও আমার বেশ আসতে চেয়েছিল, আমি তাকে আনিনি।
উমা, তুই কি বিয়েও করে ফেলাইছস?
ও নো শিট ম্যান, শেষের বিয়ে করবো আমি, মাত্র ডেকা ছেলে আমি, তুই বাতি হয়েছি এখনো। আমার গার্লফ্রেন্ড জিএফ, আমার জিএফ খুব মানে খুব অনেক সুন্দর, সে ঢাকার স্থানীয় পুরান ঢাকা বাড়ি। তো সে আসতে চেয়েছিল আমার সাথে, তো সে তো আসলে ফ্যান এসি ছাড়া থাকতে পারে না। তো ভাবলাম আগে একটু এসি টেসি আমি গুজগাছ করে রাখি, তারপর তাকে নিয়ে আসবো।
বাবা রে বাবা, কয়দিন হইছে তুই ঢাকায় গেছস, এত বাপ নিয়ে কথা কইতাছস, হাঁটতাছস, এখন এত কথা বাদ, গান না।
এই পরিবেশটা অনেক সুন্দর, তাহলে এখানে গানটা টান দিই। আরে আমার গান ছিল তো বড় বড় নায়িকা পূর্ণিমা বিশ্বাস, এরা বেড়ে পাগল, হ্যাঁ, ঢাকা শহর। আচ্ছা আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
ভাই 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 ভাই, তুই থাম ভাই, ভাই তুই থাম ভাই, তুই আর গান গাইস না ভাই, ভাই না ভাই, ভাই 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 ভাই, আমার আর পারতাম না ভাই, আমার কান্দার অস্থির হয়ে গেছে ভাই, হয়ে গেছে আমার ভাই, তোর গান হই না না ভাই, ভাই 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 প্লিজ ভাই, ভাই না ভাই, ভাই আরে ভাই ভাই ভাই।
একটু গান শুন। ও বিশ্বাসঘাতকতা করেছে তুমি বিয়া। একটু হন, দুধ দিবি, একটু হন, আরে একটু হন।
ওরে বাবারে, এটা কি গান না সিডর? মেঘ বাদে ঠাডা দিছি না পড়তাছে।
আরে আরে একটা ভালোবাসার গান শুনে যা, ভালোবাসার গান শুনে যা।
ওরে বাবারে, আইলে ওরে সিডর ভূমিকম্প আইরে, এই গান আমি শুনতাম না।
তোমার মায়া এতটা বিষাক্ত ছিল, আমার জীবনটাকে শেষ করে দিল। অন্যায়ভাবে লক্ষ টাকা কামাই করা বাবার চাইতে দিনমজুর চাষি বাবাটাই ভালো আমার কাছে। গর্ব করি আমি নিজ বাবাকে নিয়ে, কারণ সে প্রতিদিন হালালভাবে 500 টাকা রোজগার করে। দুমুঠো ডাল ভাত মুখে তুলে দেয় দিন শেষে, নিজে ছেঁড়া জামা পরে আমাদের জন্য নতুন জামা কিনে দিন শেষে বাড়ি ফিরে হাসি মুখে।
কি রে এই বেটা, এই তুই আজকে তোর বউরে মারছস কি লিগা? মাইরা বেটা হেতির মানজারা তুই ভেঙ্গে লাইছস।
ওরে বাবা ওরে বাবা, আমার বউরা মাসি আনে তো ফিরে কিলি, আমি তো বুঝি না। মনে বউটা আমার না আমনের বড় ভাই বড় ভাইয়ের মতন থাকেন, এতিরে কি তেতিরে সুমা দিত, এতে আমার লগে তেরামি করে।
দেখ তোর হর বাড়ি থেকে আইছে লোক, আজকে তোর শেষবো।
কি ওর বাইতে মানুষিস?
কে আবার আইতো বেটা? পুলিশ আইছে পুলিশ, আজকে তোর শেষবো বেটা নিয়া।
আরে ভাই আপনি কে? আর কি এর বউ? আমি তো বিয়ে করি নাই এখনো। ও মা গো, এটা আপনার বউ, এটা আপনার বউ, আমার না।
ওমা ওমা ওমা, এই তুই কি কয় এটা? আরে বাবা,
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে এসএসসি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সেই উপলক্ষে আমরা একটা শর্ট ফিল্ম করতেছি তো বাবুদের বাসায়। তো এই হচ্ছে স্টুডেন্ট, আর এই হচ্ছে
মার পাঠিয়েছি, মার
মার পার্ট নিয়েছে। তো ডবল পার্টেরও এখানে রোল আছে ওর। সে ফ্রেন্ড প্লাস বাবার পার্টটা নিয়েছে, আর সে ফ্রেন্ড প্লাস মার পার্টটা নিয়েছে। তো আপকামিং ভিডিও আপনারা আশা করি সবাই মজা পাবেন।
এ দুষ্ট ছেলে মেয়েরা, ঠিক মতো পরীক্ষা দাও। ঠিক মতো পরীক্ষা দিতে না পারলে তোমরা মেয়েরা যারা ফেল করবা রিক্সাওয়ালার কাছে বিয়ে দিব, আর ছেলেরা যারা ফেল করবা তাদেরকে কামলা খাটতে দিয়ে দিব। দুষ্ট ছেলে মেয়েরা সারা বছর প্রেম প্রীতি করো।
এটা হচ্ছে আমাদের সকল মায়েদের বাণী। তো বেস্ট অফ লাক আপনাদের।
চুল খুললে গেছে গা তোর বেটা।
জীবনে যে মানুষটার জন্য আমরা অনেক কিছু ত্যাগ করি, আছে গ্রাম্য ভাষায়। আর যদি অন্য কোনো ভাষা থেকে থাকে আমি তা জানি না মানুষ কি বলে। বা আপনাদের সব জায়গায় গ্রাম্য জায়গায় সব জায়গায় কম বেশি এই ধরনের সাঁকো ছিল, ধাক্কা ছিল। কারণ আগে এই ধরনের ডোবা ছিল বেশি, খাল ছিল বেশি। হয়তো অনেকে বুঝবেন না, অনেক খালে দিয়ে এখন আর পানি চলাচল করে না। আমাদের পানি শূন্যতা দিন দিন বেড়ে যাচ্ছে, যার জন্য আমাদেরকে বলা হয় খাল মরে গেছে, আর এই ধরনের সাঁকোর প্রয়োজন হয় না। তো আমাদের গ্রামে খুব ছোটবেলা আমরা এই যে বর্তমানে আমার ক্যামেরা ধরে আছে বাবু, বাবুর বড় ভাই ছিল রনি ভাই, তারপর আমার বন্ধু সোহাগ, নাইম ভাই, আরো কয়েকজন ছিল। আমরা এই জায়গা দিয়ে হচ্ছে আমাদের ওইখানে একটা মসজিদ আছে, ওই মসজিদে আমরা ছোটবেলা পড়াশোনা করতে যেতাম, সরি মাদ্রাসাতে পড়াশোনা করতে যেতাম। কিন্তু এখন চারপাশে বিশাল হয়ে গেছে, এখন আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি, এই ধরনের জায়গাগুলোতে এখন আর আমাদের আসা হয় না। তো মাঝে মাঝে যখন ঘুমাই তখন চিন্তা করি, আরে এই জায়গাগুলো এখন কেমন, এখানে যাওয়া হয় না, শৈশবগুলা আমাদের চোখে ভেসে ওঠে। তো আজকে আসলাম এখানে ভিডিও করার উদ্দেশ্যে। এই জায়গাটা আমার সামনে পড়লো, এই জায়গাটা অনেক হিজিবিজি হয়ে গেছে, ঠিক আছে, ওরকম ভাবে, ঠিক আছে। তো যাই হোক, এই জায়গাটা আমার সামনে পড়লো, আর হচ্ছে সাঁকোটা সামনে পড়লো, একটা শৈশবের জিনিস, তাই আপনাদের সামনে পরিবেশন করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনার শৈশবের সাথে যদি মিলে থাকে সেটাও কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। জীবনটা শেষ করে দিছে আব্বা, আনে ভালো লাগেছে এম করছে।
Oh no!
চুপ কর চুপ কর, এটি কয় না, সরম সরম।
কাকি কাকি, আপনার পুত্র যে সাদিয়ার লোকে প্রেম করে, এটা কি জানেননি?
এই।
পরীক্ষার পিরিয়ড কেমন? আব্বা আনে কথা কইেন না, কথা কইেন না, মার মাথাটা গরম নাহলে যাদের কিলাই ব্যাকসট।
আচ্ছা।
পাইলাম একটা বিড়ি, নাই আগুন, পাইলাম একটা বেগুন। বন্ধু, আরে কইতে কইতে বন্ধু আমরা এসএসসি পরীক্ষা দিলাম।
হুম,
বাবুরে আমরা তো বিয়ের বয়স এসেছে, বড় হয়ে গেছি কেন বন্ধু। আর যাই কস, সব বই এসে ফইরা সব পড়া যা একবার শেষ করে লাইতে হবে রে। এ
পাপ পাপ।
গোলামের ভিতর কথা হন সত্যি, মাসে হারা বছর ফইরা বই শেষ করতে হারে না। ও মা গোমা তে নাকি
আমি ফুলে হারা দিয়ে ম্যাগো পিছে ঘুরে স্কুল।
Oh no!
হ হ জানি জানি, ওটার বাহের মতন হইছে। গুন্ডার ঘরের গুন্ডা, এটা বাহে গুন্ডা, এটাই গুন্ডা, এটা সদ্য গোষ্ঠী গুন্ডা। গুন্ডার জাত গুন্ডা কোন আনজন আইসো জানি কোন আনকার গুন্ডার জাত।
এই সাবধান, জাত নিয়ে কোনো কথা কইবা না, বংশ নিয়ে কোনো কথা কইবা না।
ও মাই গড।
মা মা একটু ঠান্ডা হন, মা একটু ঠান্ডা হন। আব্বা আনে কথা কইেন না, কথা কইেন না, মা মাথাটা গরম নাহলে জায়গাটা কিলাই ব্যাকসট।
আচ্ছা।
পাড়ার ঘরের পাড়া, তুই ওই হে ঘরের ওই ইয়ার সাদিয়ার ওই মেয়েটার ফাড়ি দিয়ে ফান্ডি খা যা, যা ফান্ডি খা যা। এই মেয়েটা চিকুন শৈল কুদুর গোস্ত আছে নি, বাপায় খাওয়ায় না। ও মা প্রতি মেয়ে প্রতি পরীক্ষা তেলাস পায়, আবার গোল্ডে পায় তেলাস পায়।
ও কাকি কাকি এটা ফেলাস না, ফেলাস না, এটা হবো A+।
খাইলে খাইলাম, খামু একটু পরে।
আচ্ছা।
এটা খাইতো না, আমি খামু একটু পরে খামু।
হ মা হ, এটা এ প্লাস, এ প্লাস। এ আইসে ও মা গো ফিসাব আমার ভুল ধরে কাল থেকে শালিমারি খাবি গোলামের ফুট, ওই নহর হুত কালে তো শালিমারি খাবি।
খামু খা একটু, খাইলে খা,
আসসালামু আলাইকুম চাচি আম্মা, কেমন আছেন?
আরে বাবা তুমি আইছো?
খালা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কইলে টুকরোটা।
ও নো।
বাবা তোমার পরীক্ষার পিরিয়ড কেমন?
পাক পাক।
কাকি ওটা পিপি রোড না তো, ওটা হইব প্রিপারেশন, প্রিপারেশন।
ও হেইটা এটা কেমন?
চাচি আম্মা আমার তো আরো 2 মাস আগে প্রিপারেশন শেষ, এখন তো খালি রিভিশন নিব আমি, রিভিশন।
খাইলে খাইলাম।
দেখ সত্যি তুই ওনা মারাতে তুরাটা খাওয়াইতো বিল্লা।
ও নো।
আচ্ছা আচ্ছা দেখ সত্যি, এই তোরা হিক দেখ দেখ তে আর ওই সাদিয়া খুব বিলিয়ন। দেখ সত্যি সব পড়া শেষ দিয়ে লাইছে। আর বাবারে আমার গোলামের ফুটতে বই ঠিক তোরা কালে পরীক্ষার ভিতরে গোড়ার ডিমটা দিস, গোড়ার ডিমটা।
আচ্ছা।
ও কাকি আপনি একটু ফ্রিজের ঠান্ডা পানি খান।
ই সাদিয়াতে শিখতাম, আমি জানেন নি সাদিয়া করতে প্রেম করে হিফতে মানে প্রেম শিখতাম, পিরিতে শিখতাম।
কাকি কাকি আপনার পুত্র যে সাদিয়ার লগে প্রেম করে এটা কি জানেননি?
ও মা মিজা কথা।
আচ্ছা।
কাকি এটা সত্যি।
এটা কইলো কি রে, কামটা করছে কি রে? আয় হায় হায় রে।
সাদিয়ারে লইয়া লেফটিনের পিছে আইসক্রিম খাওয়াইছে, আবার ওখানে দেখছি যায় গল্পও করতেছে।
ও নো।
হ কাকি, পরে বোরান স্যারের দইরা স্কুলের মা ডরে গানও ধরাইছে।
ওরে মাবুদ, ও মাবুদ রে, এমন ফলা আমার ফেটো আইছে আমি জানলে আল্লাহ তারে নুন খাওয়াই মেরে লাইতাম।
বেদ
দিয়ে লাইবো। তিনি কিন্তু কই আমার পকেটে টিয়া কই যায় বাবারে, তুই আমার বংশ লাল বাতি জ্বালিয়ে দিলি।
একটা ঘন্টা ঘুমাও,
ই আইছে হাদিসা কাকাল মধ্যে ইমাম সাহেব, আন্নের রক্তই তো, আন্নের ফলা না, আন্নের রক্ত রক্তের মতন হইছে। আন্নে কম করছেন নি, আমার পিছে সারাক্ষণ বুঝছেন আমার শ্বশুরের টিয়া চুরি করে করে আমার মজা খাওয়াইছেন।
একটা 7
আমি এটা শ্বশুর মাইয়া ছিলাম, বকু দিয়া আমার বিয়াটা কইলা আমার সুন্দর জীবনটা শেষ করে দিছে রে বাবা, আমার সুন্দর জীবনটা শেষ করে দিছে।
3টা পর্যন্ত নামাজ পড়বা, ঘুমাইতেছি একটু ঘুমাইলে কি হয়? নামাজ পড়ে ঘুমায় যাও।
আব্বা আনে মাল লাগে সেম করছে।
বাবা চুপ কর চুপ কর, এটি কয় না, সরম সরম।
ই